এখানটাতে দিই। বাহ,
বেশ ভালোই বড়, ওটাতে ভেতরে।
এই যে তনুর আঙুলের আংটি। এই হচ্ছে তোমার সিংহাসনটা। এখন আমাদের বাড়িতে ভাজা হচ্ছে মটর কড়াইয়ের বড়া, আর মটর কড়াইয়ের বড়াটা খাওয়ার জন্য লোক চলে এসেছে, এখানে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে কখন বড়াটা ভাজা হবে আর কখন তনু খাবে।
হুম।
আর আমার একটু ভাজাতে লাগবে, নাহলে ভেতরটা কাঁচা আছে। হয়ে গেলে আমি দিয়ে আসছি এক্ষুনি।
আচ্ছা, ওকে।
রান্নাই হয়েছে গরম গরম ঝরঝরে ভাত আর হচ্ছে তোমার বড়ার তরকারি। আজ তো তোমার শনিবার, শনিবার আজকে নিরামিষ আমরা খাই না, কিন্তু আজকে যেহেতু ধনতেরাস আছে সেই জন্য আজকে আমরা নিরামিষ রান্না করেছি। আর এই যে বড়ার তরকারি হয়েছে, আলু দিয়ে বড়া দিয়ে তরকারি, ভাত, আর এখানে বেগুন ভাজাটা রয়েছে। দেখাও, বেগুন ভাজাটা দিয়ে তনু রুটি নিয়ে যাবে।
বেগুন ভাজাটা যে তোর রুটি নিয়ে কেন যাবে?
বেগুন ভাজা দেবো আর এ দেবো তো বড়ার তরকারি দেবো তো।
ও।
বলছে শুধু বেগুন ভাজা দিয়ে কেন তনু রুটি নিয়ে যাবে? তনুকে শুধু বেগুন ভাজা দিয়ে রুটি দেওয়া হবে, বড়ার তরকারি দেওয়া হবে না। কেন নিয়ে যাবে রুটি? চল খেতে বসবি তো, তনুকে এখন খাইয়ে দিতে হবে, ও কচি বানিয়ে হয়ে গেছে এখন।
হুম।
এখন তনুর জন্য একটু টিফিনটাকে গুছিয়ে দিচ্ছি। আর আরশি এডিট থেকে কমেন্ট করেছো, আমার রিলস দেখার পর তারপর আমার ভিডিও দেখা আরম্ভ করেছো, তুমি আমাকে পার্সোনালি চেনো না। ও আচ্ছা আচ্ছা, আমারই কোথাও ভুল হয়েছে তাহলে। আসল কথা কি বলতো, আমি যে বোকা এই কথাটা না দুই একজন জানে, মানে একেবারে আমার নিজের যারা লোক তারাই জানে। যেমন আমার বাবা সবসময় বলে তুই খুব বোকা, একটা হচ্ছে কথা। আর আমার আরো দুটো বন্ধু জানতো, বন্ধু বলতে ওই আমার দুটো যা জানতো, তারা বলতো তুই খুব বোকা, তোর মাথায় বুদ্ধি খুব কম। পেয়েছিস? ও তাহলে পেয়ে যাবি। আজকে তোমাদের অফিসে ধনতেরাসের পুজো আছে, বল তনু। তোমাদের আজকে অফিসে আলাদাই আছে, টোটোয় করে চলে যা না, পেয়ে যাবি তাহলে, বুঝছিস?
বাগনান হচ্ছে আলাদা আছে। বুঝছি, কিন্তু আমি যাবো না।
যা বাবা, ঠিক আছে।
আস।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার। শনিবার সাধারণত আমি ভিডিও পোস্ট করি না, কিন্তু আজকে তো ধনতেরাস, ধনতেরাসে সারাদিন কি করছি কি কিনছি সেই জন্য তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি আজকে। তোমরা কালকে রবিবার দিনকে ভিডিওটা পাবে। আর এখন চা বসেছি, তনু বেরিয়ে গেছে, বাসন টাসন মাজে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চা, বেগুন ভাজা আর তোমার হচ্ছে আর কিছু না, আর একটা ছোট্ট মতো রুটি করেছিলাম, এই রুটিটা এক্সট্রা, এটা থাক এখন, এটা এতগুলো রুটি তো খাওয়া যাবে না, দুটো রুটি এ নাও।
তো আজকে ধনতেরাসের দিনকে দেখছিলাম না এরকম ছোট রূপোর যে মাছগুলো হয়, ওই রূপোর মাছ কেনা আজকের জন্য খুব ভালো, জানো তো। দেখি আমাদের এখানে পাওয়া যায় কিনা। আমি ওই ব্লু সেই সিটিভিএল প্লাসে বসে সুভাষ শাস্ত্রী, ওর মানে রেমেডিগুলো মেনে চলে। আমিও আগে করতাম, কিন্তু আমি এবারে দেখছিলাম যে রূপোর মাছ কেনা নাকি আজকের দিনের জন্য খুব শুভ। তনু বলছিল যে তোর অফিসেও নাকি বলছে, চাটা বসিয়েছি তো ফুটছে কিনা দেখছি, ওদের অফিসেও বলছে রূপোর দাম আজকে অনেক বেশি, 2 লাখ টাকা নাকি রূপোর ভরি। আর সোনা তো ধরা ছড়ার বাইরে, সোনা তো আমার দাম হয়ে গেছে 1,20,000 না 21,000 টাকা সোনার দাম। এখন তো আবার এ হয়ে গেছে 9 ক্যারেট 18 ক্যারেটের জিনিসও বিক্রি হচ্ছে। দাঁড়াও এটা একটু ঢেলে নিই। বলছে জিনিসগুলো কি কম দাম, এত এই একটা নেকলেস 9 ক্যারেটের না 18 ক্যারেটের এই টাকা দাম। আমি বলছি বাবা এই টাকায় এই সোনাটা হয়ে যাচ্ছে। তারপরে দেখছি 18 ক্যারেট 9 ক্যারেটের মাল। ও সোনা তো কিনে লাভ নেই, ও সোনা পরার থেকে সিটি গোল্ড পরা অনেক ভালো। তো আজকে যাবো বিকালবেলার দিকে, যদি ওরকম ছোট্ট একটা মাছ পাই রূপোর জিনিস কিনে নিয়ে আসবো। আজকে সোনা রূপো কেনা খুব ভালো। তো একটা জায়গায় দেখছিলাম যে ধনতেরাসের দিনকে আমরা সবাই ঝ্যাঁটা কিনি, আমি পরপর 3-4 বছর ঝ্যাঁটা কিনেছি। দেখো এখানে একটা ঝ্যাঁটা আমার পড়ে আছে, কাজে লাগে না, একটা খাটের তলায় পড়ে আছে, একটা সোফার তলায় পড়ে আছে, তিনটে ঝ্যাঁটা। কারণ এই কাঠির ঝ্যাঁটা আমার কোথায় কাজে লাগবে, আমি তো এই ঘর তো কাঠির ঝ্যাঁটা দিয়ে ঝাড় দিতে পারবো না। তো সেই জন্য আমি কি করেছি, এবছর আমি ঝ্যাঁটা কিনবো না। আর একটা জায়গায় বলছে ঝ্যাঁটা, এই ঝ্যাঁটা কেনার উৎপত্তিটা কোথা থেকে এলো জানি না, কারণ যখন সাগর মানে সমুদ্র মন্থন হয়েছিল তখন তো কুবের দেবতা ধনরত্ন নিয়ে উঠেছিল, মা লক্ষ্মী তার সাথে। হ্যাঁ, মা লক্ষ্মী আর কুবের দেবতার আজকের দিনে পুজো হয়, কিন্তু ঝ্যাঁটার গল্পটা এক একজন এক এক রকম বলছে। তো উনি যেটা বলছিলেন, বলছে এটা কোথাও নেই ঝ্যাঁটা কেনার গল্পটা। তো সে কালকে বুলুকেও বলছিলাম যে এই ঝ্যাঁটা কেনার এটা করতে গেলে, বলছে কি জানি করতে গেলে আমিও ঝ্যাঁটা কিনবো না। আমি বলছি না, আমিও এবছর ঝ্যাঁটা কিনবো না, ঝ্যাঁটা ফ্যাঁটা কিনবো না, ওই যাই যদি রূপোর কিছু পাই কিনে নিয়ে আসবো। আর নালে বুলু তো সেই সুভাষ শাস্ত্রীর রেমেডিটা ফলো করে, ওটা আমিও আগে দিতাম। ওখানে একটা বাটি, স্টিলের বাটি, একটা চামচ কিনতে বলেছে, যদি পারি তো একটা স্টিলের বাটি চামচও কিনে নিয়ে আসবো। আর এসে তোমার সন্ধ্যাবেলা মায়ের পুজো হবে, পুজো করবো মা লক্ষ্মীকে, আর এ করবো তোমার বলো না ওই আটার হালুয়া করে দিতে বলেছে। তবে কি বলতো, আটার হালুয়া আমি খেতে পারি না, ওই ঠাকুরের জন্য যদি পারি তো একটুখানি আটার হালুয়া করে দেবো, আর আমাদের জন্য একটু সুজির হালুয়া করে নেবো। তো চলো এখন আমি একটু চাটা খাই, পাখাটা চালাই, খুব গরম হচ্ছে দেখতে দেখতে। দেখো না এখন কথা একটু যে বলবো ক্যামেরাটা অন করে, সে তো সময় পাবো না, 8:30 বেজে যাচ্ছে। এবার খেয়ে আমার তো এদিকে ঘরদোলান ঝাঁট দিয়ে আজকে মুছে ফেলেছি, খেয়েই আমি চান করতে দৌড়বো। আর হ্যাঁ, থাম্বনেলটা সেট করবো, করে চান করে নেবো, করে পুজো করে আজকে ভাবছি 9টা 15-20-র মধ্যে বেরোতেই হবে একদম। দেখো ঘড়ির কাঁটা এখন বাজে 8:30টার ঘরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা ধনতেরাসের দিনকে আমাকে 4টে 3:45 মানে প্রদীপ জ্বালাতে হবে। পাখাটা বন্ধ করতো। হ্যাঁ, একটা প্রথমে আমি জ্বালাবো আমাদের যে জলের এটা আছে ওইখানটাতে।
আর একটা হবে তোমার রান্নাঘরের ওইখানটাতে, আসো, এই দিকটা একটা হবে, মুখটা এরম বাইরের দিকে থাকবে, ঠিক আছে? একটু এরম খুলে রাখতে হবে, মুখটা এরম বাইরের দিকে থাকবে। চলো, এরপর একটা যাবে আমার গেটের সামনে।
আস্তে আস্তে।
এই মুখটাও এরম বাইরের দিকে থাকবে। তাহলে কটা হলো? একটা দুটো হলো
তিনটে হলো।
না, জলেরটা আলাদা। এবার একটা যাবে পূর্ব দিকে, পূর্ব দিকে ওইদিকে ঘরের ভেতরে আসো। তো এটা হচ্ছে জানলা আছে, জানলার এইখানটাতে দিই, এখানটা একটু খালি দরজাটা খুলে দিই,
যাতে পড়ে যায় নাকি পক করে।
না না পড়বে না খুব করে। চলে আসো। এবার আসো ব্যালকনির ধারে। এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক।
পশ্চিম দিক। ঠাকুরের সামনে তো একটা প্রদীপ জ্বালাতে হয় পাগলা।
প্রদীপ জ্বালিয়েছি ঠাকুরের সামনে, জ্বলছে প্রদীপ।
হুম, পশ্চিম দিকেও জ্বালাতে দিয়া।
হ্যাঁ, চারদিকে চারটে প্রদীপ জ্বলবে, এরম থাকবে, ঠিক আছে?
দরজাটাকে সরিয়ে দে।
হ্যাঁ, চারদিকে সরানো হয়। এবার প্রদীপটা জ্বললো এখানে। এবার এইদিকে দরজাটা এখন কিছুক্ষণের জন্য বন্ধ রেখে দিতে হবে, ঠিক আছে? এটা এখন খোলা যাবে না, ঠিক আছে? এবার মা লক্ষ্মীর জন্য আমি সন্দেশ নিয়ে এসেছি, একটু খেজুর নিয়ে এসেছি, মা লক্ষ্মীকে দেবো। ও মা লক্ষ্মী দেব, ও মা লক্ষ্মী দেব। আজকে তোমাদের সকালবেলা বললাম আজকে একটু আটার হালুয়া করে দিতে হয়, জানো তো, কারণ কুবের দেবতার আটার হালুয়া খুব পছন্দ করে। তো সেই জন্য ভেবেছিলাম করব, কিন্তু এই আসতে এত লেট হয়ে গেল, মানে কি বলবো, কখন বেরিয়েছি মনে করো, এখন ঢুকলাম, মানে এখন 7টা 15-20 বাজে আছে। এরপরে তনুকে বললাম একটু চা কর, আমি পুজোটা সেরেই তারপরে চাটা দুজনে মিলে খাবো।
ওদের অফিস থেকে কি দিয়েছে দেখো,
এটা আরেকটু বোধহয় হতো,
আর একটু হবে। গরম গরম হয়ে গেছে, হয়ে গেছে না?
গরম হয়ে গেছে।
হ্যাঁ, তনু চা করেছে। ওয়াও, কেসে হুয়া। স্যান্ডউইচটা বেশ ভালোই বড়, ওটাতে ভেতরে আছে তোমার চিজ আর হচ্ছে তোমার বেবিকর্ন। আর হঠাৎ বসি।
চলো চা দিয়ে খাই।
ধনতেরাসে আমরা গেছিলাম দুজনে মিলে কিনতে। কি আছে বলতো এটার মধ্যে? সোনা, কি সুন্দর লাগছে না? এটা তনুর জন্য, এটা রূপোর একটা ছোট্ট আংটি তনু পরবে। তুমি আঙুলটা বাড়াও,
এই হাতে নয়,
এই যে তনুর আঙুলের আংটি। আমি তনুকে একটা রূপোর আংটি কিনে দিয়েছি ধনতেরাসের জন্য। কিনতে হয় রূপোর সোনা কিছু একটা, তো সোনা কেনা তো ক্ষমতা নেই, তো ওই জন্য ও বায়না করছিল রূপোর একটা আংটি। আমার একটা সোনার আংটি পড়েছিল, ওটাকে খুলে রেখে দিয়েছে, দিয়ে এখন এই রূপোর আংটিটা কিনলো, ভাল লাগছে। আর তনু আমাকে কি কিনে দিয়েছে বলো তো? তনু আমাকে আমার সেই টাকাটা তো গায়েব হয়ে গেল, কিনতে পারলাম না। তো তনু বললো ওই জিনিস তোমাকে কিনতে হবে না, ওগুলো ঘাস বোর্ডের জিনিস, দুদিন চার দিন ভাল লাগবে, তারপর জল পরে ওটা ফুলে উঠবে। তারপর প্রিয়াঙ্কাও বলেছে যে জল পরে ওটা ফুলে উঠবে, দিদি ওটা কিনো না। তো সেই জন্য মনটা খুব খারাপ করে বসেছিলাম এই ধনতেরাসের সময় একটা জিনিস কিনবো বলে। যাই হোক, তনু প্রথম স্যালারিটা টাকাটা দিয়ে আমাকে এই জিনিসটা কিনে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ওই রান্নাঘরে লাইটটা জ্বেলে দে। এই হচ্ছে তোমার ডয়ার, ডয়ার। এই হচ্ছে তোমার সিংহাসনটা।
এই জায়গাটা পুরো ওইটা পুরো খেয়ে নেবে। না রে, ও তো দিয়েছে তো।
কেমন হয়েছে জিনিসটা? হয়েছে না? কেমন হয়েছে বন্ধুরা জানাবে। এটা সিংহাসনটা আমি ওই ঠাকুরের জায়গা কালকে সুন্দর করে পাতবো, আর তারপরে তো পুজো হবে রেগুলারলি। আমার ওই ঠাকুরের সিংহাসনটা বললাম না, পায়াটা পুরো ভেঙে গেছে, তাপ্পি মেরে রেখে দিয়েছি, কোনদিন হুড়মুড় করে পড়ে যাবে, সেই জন্যই মনটা খারাপ লাগছিল, টাকাটা চোট হয়ে গেল। তনু বললো ঠিক আছে, আমি এ মাসের স্যালারির টাকাটা দিয়ে তোমাকে আমি কিনে দিচ্ছি। বললাম ঠিক আছে, এখন খুশি হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে খুব দেখলো খালি কিরম ভুলভাল বলছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর কালকে হলো তোমার ভূত চতুর্দশী, কালকে 14 শাক খেতে হয়, 14 শাকও কিনে নিয়ে এসেছি আমি এখানে।
14 শাক কিনে নিয়ে এসেছি। আর কালকে তো 14 প্রদীপ জ্বালাতে হয়, এই নিয়মগুলো করতে হয়। তো চলো এখন রাখি, ঠিক আছে? এখন সন্ধ্যাবেলা তো খাওয়া দাওয়া হয়েই গেছে, এখন খিদে খুব একটা পাচ্ছে না, ঠিক আছে? যদি খিদে পায় একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, নাহলে জল খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এখন রাখি, টাটা।